ইরান যেই না মিডল ইস্টের বিভিন্ন এয়ারবেসগুলোতে, আমেরিকান এয়ারবেসগুলোতে হামলা করা শুরু করেছে, সেই আমেরিকা ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হয়েছে। তাই ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে পোস্ট করে জানাচ্ছে যে ইরান ইসরায়েলের সিজফায়ার সম্ভব হয়েছে এবং এই যুদ্ধ এখানেই এন্ড করা হচ্ছে। অর্থাৎ যুদ্ধ থেকে ছেড়ে বাঁচতে পারলেই বাঁচে ট্রাম্প। ট্রাম্প এমনই ফাটাবাসে আটকে গেছে, কারণ সে আর চাইলেও বেরোতে পারছে না। ইরানের নিউক্লিয়ার সাইটে অ্যাটাক করার পর ইরান কিন্তু ঘোষণা করে দিয়েছে আমেরিকাকে ছাড়বো না। মিডল ইস্টে যে যে জায়গায় ঘাঁটি গেড়ে বসে আছে আমেরিকা, সেই সেই জায়গাগুলোতে ইরান অ্যাটাক করবে। আর এটা তো হবারই ছিল। তোমরা এসে তার ঘরে আক্রমণ করবে আর তারা ছেড়ে দেবে, তারা তোমাকে গোলাপ ফুল দেবে, তা তো হতে পারে না। তাই ইরান গতকালই রাতে কাতার, কুয়েত এবং ইরাক, ইউএই, বাহরিন এই যেসব অঞ্চলে আমেরিকার শক্তিশালী বেস আছে সেই বেসগুলোতে আক্রমণ করে দিয়েছে, মিসাইল ছুড়ে দিয়েছে, ব্যালিস্টিক মিসাইল। মিডল ইস্টে একেবারে হুড়োহুড়ি পর্যায়ে পৌঁছে গেছে। এই যুদ্ধ কতটা ছড়াতে পারে তার জন্য সারা বিশ্ববাসী চিন্তায় পরিণত হয়েছে। এটা তো হবারই ছিল। ইরান তো অত সহজে ছাড়ার পাত্র নয়। পশ্চিমী দুনিয়া ইরানকে আন্ডারস্টিমেট করেছিল, ভেবেছিল ইরানের কাছে কিছু নেই। আমেরিকা ইসরায়েল ভেবেছিল আক্রমণ করে দেবো, তাদের কয়েকজন নেতাকে মেরে ফেলবো এবং ইরান গুটিয়ে এসে আমাদের হাতে পায়ে ধরবে এবং সিজফায়ার করতে বাধ্য হবে। বড় বড় যুদ্ধ বিমান বিটু নিয়ে এসে বড় বড় বোমা নিউক্লিয়ার সাইটে ফেলে তাকে তাবাহ করে দিয়ে ভেবেছিল ইরানকে দুর্বল করে দিবে। ভেবেছিল ইরানের বড় বড় নেতাগুলো, লিডারগুলোকে মেরে, সেনা আধিকারিক সায়েন্টিস্টদের মেরে তাকে একেবারে জড়ো করে দেবে। কিন্তু না, তা হলো না। পাল্টা কি হলো? ইরান আরও শক্তিশালীভাবে আক্রমণ করতে শুরু করে দিল। যেদিনই নিউক্লিয়ার সাইটে অ্যাটাক হয়েছে সেই দিনই চব্বিশ ঘন্টা কাটতে যায়নি ইসরায়েলে বিরাট হামলা করলো এবং সারা বিশ্বে সেই ভিডিও ছড়িয়ে পড়লো। নিউক্লিয়ার প্ল্যান্টে আঘাত করার ভিডিও চাপা পড়ে গেল। খবর ছড়িয়ে পড়লো ইরান ইসরায়েলের উপরে বিরাট হামলা চালিয়েছে, আর সেই ছবি সব সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। সুতরাং কোনো দিক দিয়েই ইরানকে আমেরিকা চাপতে পারছে না। কোনো রকমভাবেই যখন ইরানকে থামানো যাচ্ছে না, যখন একের পর এক কনফ্লিক্টে আমেরিকা জড়িয়ে পড়ছে এবং ইসরায়েল যেটা চাইছিল যে এই যুদ্ধে টেনে হিঁচড়ে আমেরিকাকে নামানো হোক, তখন আমেরিকা চাইছে এর থেকে প্রাণ বাঁচতে।
কারণ ইরান ঘোষণাই করে দিয়েছে, তাদের পার্লামেন্টে ঘোষণাই হয়ে গেছে স্ট্রেট অফ হরমুজ বন্ধ করে দেওয়া হবে। এদিকে হুতিরা, ইয়েমেনের হুতিরা ঘোষণা করে দিয়েছে যে তাদের রেড সি বন্ধ হয়ে যাবে, রেড সি দিয়ে কোনো আমেরিকা ইসরায়েলি জাহাজ আর পাস করতে দেওয়া যাবে না, হবে না, ওখানেও তাবড়তোড় হামলা চলবে। তখন ব্যবসায়ী ট্রাম্প একেবারে কুপোকাত। ব্যবসায়ী ট্রাম্প ভালোভাবেই জানে স্ট্রেট অফ হরমুজ যদি বন্ধ হয়, রেড সি যদি বন্ধ হয়, তাহলে ব্যবসা চোপাট হয়ে যাবে। এতদিন ধরে মিডল ইস্টে বিভিন্ন মুসলিম দেশে ঘাঁটি গেড়ে যে পরিমাণে তেল লুটপাট করে তারা এই পথ দুটো দিয়ে নিয়ে আসছে এবং ব্যবসা করছে, তা তাদের চোপাট হয়ে যাবে। তাই এখন ইরানের কাছে আমেরিকা গিড়গিড়াচ্ছে, ইরানের হাতে পায়ে ধরছে, সিজফায়ার করো, সিজফায়ার করো। আমেরিকার চিরশত্রু চায়নার কাছে যাচ্ছে, চায়নার হাতে পায়ে ধরছ, ইরানকে বোঝাও যেন স্ট্রেট অফ হরমুজ না বন্ধ করে, স্ট্রেট অফ হরমুজ না বন্ধ করে। কেন বাবা? এতদিন আগে চায়না তোমার শত্রু ছিল, চায়নাকে তোমরা ট্যারিফের উপর ট্যারিফ বসাচ্ছিলে, দুশো পার্সেন্ট তিনশো পার্সেন্ট ট্যারিফ বসাচ্ছিলে, আজকে সেই চায়নাকে পায়ে হাতে ধরতে হচ্ছে। ইরানকে বোঝাও, ইরানকে বোঝাও। কেন ইরানের নিউক্লিয়ার প্ল্যান্টের আঘাত করার আগে এটা তুমি ভাবোনি যে মিডল ইস্টে আমাদের বেসগুলোতেও ইরান আক্রমণ করতে পারে? তোমরা ইরানকে আক্রমণ করবে আর ইরান তোমাদেরকে ছেড়ে দেবে, ফুল দেবে। যুদ্ধবাজ ট্রাম্প বুঝেই গেছে এই যুদ্ধ বহুদিন ধরে চলবে। ইরান তো ঘোষণা করেই দিয়েছে, ইরান তো বলেই দিয়েছে যে আমরা চার বছর ধরে এই যুদ্ধ চলবে তার প্রস্তুতি নিয়েছি। অর্থাৎ ইরান চার বছর ধরে চলবে এই যুদ্ধ ভেবে নিয়ে আগে ভাগেই তার মিসাইল, তার সরঞ্জাম রেডি করে ফেলেছে। আর এদিকে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া এরা তো সহযোগিতা করতে প্রস্তুত। ইরানের বিদেশমন্ত্রী আরাকচি যখন মস্কোতে গিয়ে একেবারে পুতিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করছে, সরাসরি আলোচনা করছে, তার কিছুক্ষণ পরেই মিডল ইস্টে আমেরিকা বেসের উপর হামলা চালু হয়েছে। এটা কারোর বুঝতে আর সমস্যা লাগছে না যে রাশিয়া ইরানকে সাপোর্ট করে দিয়েছে তলে তলে এবং বলেও দিয়েছে যে আমেরিকাকে টেনে হিঁচড়ে এই যুদ্ধের মধ্যে নিয়ে আসো। চীন আর রাশিয়াও চায় আমেরিকা এই যুদ্ধের মধ্যে জড়াক, ব্যস্ত থাকুক, তার ইকোনমিক্যাল সিস্টেম ধস নেমে যাক। একটা যুদ্ধ মানে বিরাট খরচা। এই যুদ্ধে যখন বছরের পর বছর কোনো দেশ জড়িয়ে থাকবে, তখন সেই দেশের অর্থনৈতিক হাল খারাপ হতে বাধ্য।
তাই চীন আর রাশিয়াও চায় যে আমেরিকা এই যুদ্ধে নামুক এবং কয়েক বছর ধরে এই যুদ্ধের পিছনে তারা চালিয়ে যাক, দেশের উন্নতি লাঠে উঠে যাক। অলরেডি ইসরায়েল তো তার সমস্ত বোম পয়সা খরচা করে এই যুদ্ধ নিয়েছে, দু বছর ধরে চলছে গাজা এবং লেবানন এবং ইরান। কোথা থেকে আসছে পয়সা? আমেরিকা থেকে। কোথা থেকে আসছে যুদ্ধ সরঞ্জাম? আমেরিকা থেকে। অর্থাৎ বিলিয়ন বিলিয়ন ডলার ইসরায়েলের পেছনে খরচা করেই চলেছে আমেরিকা। চীন রাশিয়া চায় আমেরিকা আরও ঢেলুক, ইরানের সঙ্গে আরও যুদ্ধ চলুক। তাই তো রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদ ঘোষণা করে দিয়েছে যে তোমরা কি করছো, ইরানের পরমাণু কেন্দ্রগুলো আঘাত করে কি হবে, কি নষ্ট হবে, তার ইনফ্রাস্ট্রাকচার নষ্ট হবে, তার ভিতরের মালজাল তো অলরেডি তারা সরিয়ে ফেলেছে। ইরান তো অলরেডি তার ভেতরে যা যা জিনিসপত্র ছিল, যা ইউরেনিয়াম ছিল, সব তো সরিয়ে ফেলেছে। স্যাটেলাইট ইমেজে তা দেখাই যাচ্ছে, কিছুই হয়নি। এমনকি ভিতরেও হয়তো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিছুই করতে পারেনি। আর তাও যদি করে ফেলো, ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম যদি নষ্ট করেও ফেলো, ইরানকে কি পরমাণু হাতিয়ার কেউ দেবে না বিশ্বে? বিশ্বের বহু দেশ আছে যারা ইরানকে পরমাণু নিউক্লিয়ার হেড দিতে প্রস্তুত। এর দ্বারা কি ইঙ্গিত বোঝায়? এর দ্বারা বোঝায় রাশিয়া হোক, উত্তর কোরিয়া হোক, চায়না হোক, তাদের ভান্ডারে যে পরমাণু অস্ত্রগুলো আছে সেগুলো ইরানের হাতে ধরিয়ে দিতে পারে বা দেবেও তারা। যুদ্ধ যদি সেই জায়গায় পৌঁছায়, সেই জায়গা পর্যন্ত পৌঁছায়, তাহলে তারা পরমাণু হেডগুলো ইরানের হাতে ধরিয়ে দিয়ে বলবে, মারো আমেরিকাকে, মারো ইসরায়েলকে, মারো, দাও গুড়িয়ে দাও। তাহলে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামে অ্যাটাক করে কী লাভ? বরঞ্চ প্রত্যেক দেশের হাতে নিউক্লিয়ার অস্ত্র থাকা উচিত, আর নইলে কোনো দেশেরই থাকা উচিত নয়। তো সবচেয়ে বড় খবর হচ্ছে এই মুহূর্তে মিডল ইস্টে আমেরিকার বেসগুলোতে ইরান আক্রমণ করে এটা জানিয়ে দিয়েছে, ইরানকে আন্ডারএস্টিমেট করার কোনো জায়গা নেই। তাই ট্রাম্প এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থায় চাইছে যেন তেন প্রকারে যুদ্ধটা থামুক। প্রথমে চেয়েছিল ইরানের উপর হামলা করে ইরানকে দুর্বল করে দিয়ে ইরান যাতে একেবারে আত্মসমর্পণ করে সেই রকম পরিস্থিতি, কিন্তু দেখছে না, ইরান তো ভালো শক্তি অর্জন করে ফেলেছে, ভালো মিসাইল জোগাড় করে ফেলেছে এবং বছরের পর বছর সেই মিসাইল দিয়ে ইসরায়েলে আমেরিকার বেসে অ্যাটাক করতে পারে এবং এই যুদ্ধ অনেক বড় পর্যায়ে পৌঁছাতে পারে এবং অনেক দূর গড়িয়ে যেতে পারে। তাই এখন আমেরিকায় উপজিয়ে আসছে সিজফায়ার করবে। ইরান বলছে সিজফায়ারের কোনো প্রশ্ন ওঠে না, যুদ্ধ তোমরা শুরু করেছ, আমরা শেষ করব।